হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ অনেকদিন পর আবার একটা ভিডিও বানাচ্ছি, আশা করি সবারই ভালো লাগবে। আজকে কোথাও না গিয়ে আজকে তাঁতে বসেছি, তাঁতের কাজ করতে। আর তাঁত বাংলার বিখ্যাত এবং ভারত ছাড়িয়ে বিদেশেও পাড়ি দেয় তাঁতের শাড়ি। এবং তাঁতের মধ্যে অনেক শিল্পী যুক্ত আছে এবং এই তাঁত আমাদের বাংলার গর্ব। আমি তাঁতের একটু ডিজাইন নিজের হাতে বানাতে হয়, এই ডিজাইনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে হাতি, একটা বড় হাতি, একটা ছোট হাতি, এগুলো নিজে হাতে বানাতে হয়। এটা স্যাম্পেল। এই কাপড়ের মধ্যে এই গাছ, এই হাতি, নৌকা, বাহারি গাছ, এগুলো সবই ছুঁচের সাহায্যে সুতো দিয়ে তৈরি করতে হয়। এবং আকাশ খুবই মেঘলা আজকে, চারিদিকে বন্যা, চারিদিকে বন্যার জল প্লাবিত হয়েছে। তো বন্ধুরা, বেশি কিছু না বলে ছোট্ট করে একটা ভিডিও করলাম। আশা করি সকলের ভালো লাগবে।